সুপ্রভাত বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আপনারা বুঝতেই পারছেন আমরা সেকেন্ড হুগলি সেতু চলে এসেছি। ভোর 5টায় বাস ধরেছিলাম,
একদম ভোরবেলা বাস ধরেছিলাম।
হ্যাঁ, তো এখন সেকেন্ড হুগলি সেতু আছি। ব্লগটি এখান থেকে শুরু করছি। প্লিজ ব্লগটি দেখবেন পুরো। গঙ্গা পার করলাম না,
হুম
কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে একদম, পুরো ধোঁয়া।
হুম, একদম ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে একদম।
এখন প্রায় 8টা বাজতে চললো না, 8টা বেজে গেছে, 9টা, আবার কেউ বলবে 9টা বাজে।
9টা। হ্যাঁ হ্যাঁ,
কুয়াশায় ভরে গেছে বন্ধুরা।
ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা।
ব্লগটি আজকে এখান থেকেই শুরু করছি।
এখান থেকেই শুরু হচ্ছে। হুম,
আমাদের আর এখন দেখাচ্ছি না, আমাদের গঙ্গা পার করে
এবারে গিয়ে গিয়ে দেখাবো
গিয়ে দেখা করবো, কিন্তু ব্লগটা শুরু করার
একদম।
বন্ধুরা দুজনের এখন বাসে ডাক্তার দেখানো হয়ে গেল, তো আমরা এবার এখন যাব একটু গড়িয়াহাটে। একটু কিছু খেয়ে নিলাম হালকা করে, দোসা খেলাম। কি খেলাম বলো?
দোসা।
দোসা। আবার বলছে গড়িয়াহাটে গিয়ে ফুচকা খাবে। আজকে সারাদিন গড়িয়াহাটে আর গোলপার্কে এই দিকটাই, যে ঘাড়ে মুখ দিও না, হ্যাঁ এই দিকটা একটু ঘুরবো, দেখি টুকটাক কিছু কেনার আছে, যদি সেরম হয় কিছু কিনবো।
বিয়ে বাড়ি
খাওয়া দাওয়া ঘোরা, বলো কিছু।
মজা করবো।
আমাদের আজকে তাড়াতাড়ি হয়ে গেল, ডাক্তারটা তাড়াতাড়ি পেয়ে গেছি, দুজনেই দেখিয়ে নিলাম, আমারও টেস্ট করা হলো। আমি মালদা থেকে ঘুরে এসে তারপরে নিয়ে যাব। এখান থেকে দুর্গাপুর থেকে আসতে তো অসুবিধে নেই, টেস্টটা রিপোর্ট এসে নিয়ে যাব।
এখন আমরা তিনটে জায়গাতে থাকছি দেখতে গেলে অফিসিয়ালি।
তো দেখতে থাকুন। দুজনেই ঘুরছি এখন। তিন দিন বলো, 3 দিন 4 দিন, একদম 1 জানুয়ারি পর্যন্ত একটু আনন্দ করে নেব কলকাতায় আজকে গিয়ে, তারপরে আবার দুর্গাপুর গিয়ে তারপর শুরু হবে পড়াশোনা।
4 দিন দিয়ে আবার পড়াশোনা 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 পড়াশোনা।
মালদায় গিয়েও একটু ঘোরাঘুরি আছে, হ্যাঁ পড়াশোনাও করবে ঘুরবেও।
মালদায় গিয়েও পড়াশোনা করতে হবে।
এখন দুটো দিন একটু রিল্যাক্সে থাকবো, তাই না?
তোমাকে কিউট লাগছে দেখতে।
কর কর।
তোমাকে কিউট লাগছে দেখতে।
লাগছে, কি লাগছে।
লাগছে।
বাস থেকে এইমাত্র নামলাম বন্ধুরা, এবার ঢুকছি মার্কেটে, দেখি গরম জামাগুলো নেওয়ার ইচ্ছে আছে। আমাকে কেন শুধু দেখাচ্ছিস, তোকেও দেখা, দুজনেই তো নেবেছি না। হাঁটছি রাস্তা দিয়ে এখন।
তুমি উল্টো দিকে দাঁড়িয়ে আছো, আমার এতটা অসুবিধা হচ্ছে কি বলবো।
হ্যাঁ, গড়িয়াহাটে ইয়েগুলো নেওয়ার ইচ্ছে আছে,
হ্যাঁ এবার ঠিক আছে। এগো। হ্যাঁ
গরম জ্যাকেট নেব দুটো, ইচ্ছে আছে তাই।
তোমার গাল লাল হয়ে গেছে।
তো বন্ধুরা চলুন মার্কেটে গিয়ে আবার দেখা করছি। আঙুর কিনলাম, ফ্রুট কিনছি, খাচ্ছি।
ফ্রুটস।
তুমি নাও একটু, একটা একটু বিটনুন হবে না? আর হচ্ছে কি বলে
হয়,
সাপারা
চলো।
সকালু খেতে ভালো। কি খাচ্ছ তুমি? আমিও খাচ্ছি। ডাবের দোকানে দাঁড়িয়ে ফ্রুট খাচ্ছি। হ্যাঁ, পেয়ারা টেনে পেয়ারা খা। দেখাও কি কি নিয়ে এনেছি ফ্রুট। পেয়ারা, বিটনুন দিয়েছে তো মনে হচ্ছে। কোথায় চিৎকার করছো? কি কি কিনলে দেখাও। অনেক বাজার করেছি, জুতো নিলাম, জ্যাকেট নিলাম।
পরে পরে পরে।
মলে যাবে, ফুচকা ফুচকা খাবে, মলে গিয়ে ফুচকা খেয়ে বাড়ি।
ইয়েস, খাবো। কি করছো?
কি অর্ডার দিলে?
চিকেন শাওয়ারমা র‍্যাপ, আমার ফেভারিট।
একটাতে হয়ে যাবে দুজনের?
আরামসে, বিরাট বড় তাই।
টিস্যু একটু বেশি দিতে বলিস।
আমি নিয়ে আসবো লাগলে, চিন্তা নেই।
এখন স্পেস হয়ে ঢুকেছি, সাবারমা খাবো, বাইরে বেরিয়ে ফুচকা খাবো, খেয়ে একদম বাড়ি।
ইয়েস, দিয়ে বাড়ি দিয়ে একদম ডিনার করব।
হুম।
আমার চুলটা কেমন হয়ে আছে, চিরুনি টানতে ভুলে গেছি একদম চুলের।
আমার চুলটা সুন্দর হয়ে আছে, আসলে কাটলাম না, আমি ভালো লাগছে। মানে ভালো কেটেছি চুলটা, বলো? আমি ছোট ছোট করে দিয়েছি।
তোমাকে নেই। স্পেন্সারেও সাজিয়েছে মেরি ক্রিসমাসের। ভালো লাগছে সাজিয়েছে। <laughs> বাবা কিউট, কিউটি আমার কিউটি।
ঘোরা হয়ে গেল, একটা শাওয়ারমা খেলাম, সেটা দেখানো হলো না। এদিকে ঘোর একটু। এখন আমরা একদম বাড়ি। তো এবার আমরা একটু যাচ্ছি ফুচকা খাবো, যদি ফুচকা পাই খাবো, না হলে একদম বাড়ি। Tata, bye bye.
By.
এখান থেকে বাস ধরে নেব একদম মালদা।
এখান থেকে না,
এখান থেকে মানে বাসের কাছে চলে যাবো একদম, গিয়ে একদম বাড়ি। তো বন্ধুরা খুব ভালো লাগলো, খুব ভালো এনজয় করলাম দুজনে, সারাদিন খুব ভালো কাটালাম। আর সব থেকে বড় কথা, তাড়াতাড়ি ডাক্তারটা দেখানো হয়েছে বলে টাইম পেলাম।
টাইম পেলাম, এত ঘোরার, নাহলে এত ঘোরার টাইম পেতাম না।
আমাদের 12টার মধ্যে ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার আজকে খুব সুন্দর ঘুরেছি, খুব টাইম পেয়েছি। পার্ক থেকে এগুলো সাউথ সিটি সম্পূর্ণ ঘুরলাম, গড়িয়াহাট সম্পূর্ণ ঘুরলাম, খুব এনজয় করলাম। এবার মামে বাড়ি। এদিকে টাটা কর একটু, টাটা।
টাটা।